বন্ধুরা মিলে ঠিক করেছি সুনামগঞ্জ যাব, তাই চট্টগ্রাম রেল স্টেশনে চলে আসলাম। এখান থেকেই আমাদের টিকিট কাটা হয়েছে। আমি মূলত শুরুতেই ঠিক করি নাই যে এই ট্যুর নিয়ে ব্লগ বানাবো কিনা, তাই সবকিছুর ভিডিও আসলে করি নাই। এক ভিডিও থেকে আরেক ভিডিওতে ধুমধাম করে জাম দিবে, তাই আগে থেকে ক্ষমা চেয়ে নিলাম। আমরা প্রথমে ট্রেনে করে সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেন ভ্রমণ বেশ উপভোগ করলাম। ভোরের আলো দেখলাম জানালা দিয়ে। এরপর আমরা সিলেট নেমে একটা লেগুনা নিয়ে নিলাম। আপনারা এই গাড়িকে কি বলেন জানি না, আমরা এটাই বলি।
আমরা এখানে ফয়সাল, ফাহাদ, তানজিম, সৈকত, শওকত, গোলাম রহমান, নাজমুল হক মাহিদ ছাড়াও আরেকজন মানুষ আছে। হু এম সুমন্ত শু।
এটার ভাড়া ছিল দুই হাজার টাকা। এরপর সরাসরি আমরা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে চলে আসি। যদিও এর আগে আমরা তাহিরপুর ঘাটে এসে নৌকা ঠিক করলাম। আমাদের এই নৌকাটির ভাড়া দশ হাজার টাকা। নৌকাটি এখন ছেড়ে দিয়েছে। পরদিন সকালে আবার তাহিরপুর ঘাটেই নামিয়ে দেবে। আমাদের ভ্রমণ সঙ্গীরা বেশ টায়ার্ড, তারা বিশ্রাম নিচ্ছে। এদিকে আমাদের মাঝি ভাইরা আমাদের জন্য রান্না করতে ব্যস্ত। ও হ্যাঁ, রান্নার জন্য কিন্তু বাজার করে নিতে হবে আগে থেকেই। এটাও আমরা করে নিয়েছিলাম তাহিরপুর ঘাট থেকে।
নৌকাটি বেশ বড়, বারো জনের থাকার ব্যবস্থা আছে, সেই সঙ্গে রয়েছে দারুণ একটি ছাদ। আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে, সেখানে গিয়ে কিছুক্ষণ পানিতে হইচই করব। এটিই হচ্ছে সেই বিখ্যাত ওয়াচ টাওয়ার। এখানে ভাসমান দোকান রয়েছে, চাইলে চা সিগারেট সবকিছুই পাবেন এখানে।
চল্লিশ মিনিট এখানে গোসল করবেন, বুঝছেন? এখানে অনেক কি আছে, পানি এখানে তো অনেক জায়গা আছে, ঘোরার মতন জায়গা আছে, প্রচুর জায়গা আছে, বাইকে অনেক জায়গা ঘুরে
এই ভাই একটা নৌকা নিয়ে নেন। ওই ভাই গাছের ভেতরে ঘুরবেন, একটা নৌকা নেন, আসেন।
ফুটবল খেলতে পারবেন নীলাদ্রি লেকের পাশে। হ্যাঁ।
এই ভাই আসেন আসেন, একটা নৌকা নিয়ে নেন।
হ্যাঁ, এটা কিন্তু আমার বড় বড় জাহাজ চলে।
এদিকে আমাদের দুপুরের খাবারও তৈরি। আমি খাবারগুলো একটু দেখছিলাম। দেখা গেল ডাল, মুরগি, আলুর ভর্তা আর সাদা ভাত।
এগুলো সবগুলো পানি ঠান্ডা। ফুল বডি মধ্যে ফুলের গান আমার কাছে যে বিরক্ত লাগে।
বন্ধুরা সবাই পানিতে প্রচন্ড রকমের লাফালাফি করে এখন একটু বিশ্রাম নিচ্ছে। একটু পরেই খাবার খাবো সবাই মিলে।
বন্ধু অনেক ড্রপ করে এলাম জেন্ডেল
খাবারটি সত্যি বলতে অসম্ভব রকমের ভালো, যত খাচ্ছি যেন আরো খেতে ইচ্ছে করছে। এরপর আমরা চলে এলাম নীলাদ্রি লেকে। আমাদের নৌকাটা এই লেকের পাশেই হাওরে নোঙ্গর করলো। আমরা অবশ্য নীলাদ্রি লেকে খুব একটা সময় দিলাম না, অল্প কিছু সময় পার করার পর আমরা চলে গেলাম লাকমাছড়াতে। এটি নীলাদ্রি লেকের খুবই কাছে। একটা অটো ঠিক করলাম, জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, এটা ভারত bangladesh এর সীমান্ত।
কালে
আর যে পানি দেখছেন এইগুলো ঝর্ণার পানি। এই ঝর্ণাটা আবার ভারতের সীমান্তে, আর পানি আসছে আমাদের দেশে। এটাকে কি বলবো আমি আসলে বুঝি না, তবে জিনিসটা বেশ সুন্দর লাগছে। তবে পানির স্রোত অনেকটা সিলেটের সাদা পাথরের মতো।
হ্যাঁ।
পুরো দিনের আনন্দটা এখানেই ভালো হলো। যেহেতু আনন্দটা এখানেই বেশি হলো, আমরা ঠিক করলাম এর চেয়ে বেশি আনন্দ বোধ হয় সাদা পাথরেই পাবো, তাই এখান থেকে সিলেটের সাদা পাথরেই যাব আমরা। এরপর আমরা নৌকায় ফিরে এসেছিলাম। রাতের কোনো ফুটেজ না থাকায় সেসব তো দেখাতে পারলাম না। সকালে আমরা এখন রওনা দিচ্ছি তাহিরপুর ঘাটের দিকে। তাহিরপুর ঘাট থেকে আমরা সোজা চলে যাচ্ছি সিলেটের ভোলাগঞ্জ, সেখান থেকে সাদা পাথর। এখানে যে নৌকাগুলো দেখছেন সেগুলোতে করে জনপ্রতি একশো টাকায় নদীটা পার হতে হবে। এরপর দেখা মিলবে সাদা পাথরের। নৌকার এই জার্নিটা বেশ মজাদার ছিল, পানিও বেশ পরিষ্কার।
চলে এলাম সেই সাদা পাথরে। এখানকার পানির স্রোত অনেক বেশি, এক জায়গায় আপনি স্থির থাকতে পারবেন না। এখানেই সবচেয়ে বেশি আনন্দটা আমরা সবাই মিলে করেছি। এরপর এরপর ট্রেনে করে ফিরলাম নিজের বাড়ি চট্টগ্রামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ যেন নিয়ে আসতে পারি সেই দোয়া করবেন।